শরৎবাবু আছেন? শরৎবাবু, একটু দরজাটা খুলুন না, আমার বড্ড দরকার। আপনি তো মেয়েদের কথা লেখেন, আপনি তো মেয়েদের নিয়ে উপন্যাস লিখেছেন, গল্প লিখেছেন, মেয়েদের কষ্টের কথাগুলো লিখেছেন। একবারটি, একবারটি শরৎবাবু দরজাটা খুলুন, একবারটি খুলুন, একটু আমার কথাটা লিখুন। আমি যে লিখতে পারি না, আমি জানি না কোথায় কমা দিতে হয়, কোথায় দাঁড়ি দিতে হয়, কোথায় হাইফেন দিতে হয়, আমি যে কিচ্ছু জানি না। একটু একটু আমার জীবনীটা লিখে দিন। দরজাটা একবারটি খুলুন, একবারটি খুলুন। কি হলো, দরজা খুললেন না কেন? আমার জানেন, আমার দুটি ছেলে মেয়ে, একটি মেয়ে একটি ছেলে, সব বিদেশে। একবারের জন্য ফোন করে না, জিজ্ঞাসা করে না মা তুমি কেমন আছো, তুমি কি খাচ্ছ। সব ভুলে গেল, সব ভুলে গেল। তাদের ছাড়া যে আমি কিচ্ছু জানতাম না, তাদের ছাড়া যে আমি কিচ্ছু আজও জানি না। তারা কি একবারও মনে পড়ে না তার মায়ের কথা? লিখবেন না, লিখবেন না, এই জগতে কী পরিস্থিতি, একবার লিখবেন না, মা বাবার কথা মনে রাখে না ছেলে বলে। একটু লিখুন, একটু লিখুন শরৎবাবু, দরজাটা খুলুন, দরজাটা খুলুন, একবার খুলুন, একবার খুলুন।